ক্রোম ব্রাউজারে আমরা কিন্তু বিভিন্ন কিছু সার্চ করি, সেটা কিন্তু History আকারে থেকে যায়, এটা কিন্তু সবাই দেখতে পায়। আপনি যদি কোনো খারাপ ভিডিও বা নোংরা ভিডিও, বাজে ভিডিও সার্চ করেন, সেটাও কিন্তু আপনার ফোনের সার্চ History থেকে সে দেখে ফেলতে পারে। এইটা আপনি চিরতরে ডিলিট করতে পারবেন। খারাপ ভিডিওর সার্চ History বা যে কোনো সার্চ History আপনি এক ক্লিকেই ডিলিট করতে পারবেন। কিভাবে করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, লাইক এবং শেয়ার করবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি ক্রোম ব্রাউজার আসার পরে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন History, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি মোবাইলে যেগুলো সার্চ করছেন সব কিছু কিন্তু এইখানে দেখা যাবে। যেমন আপনি খারাপ ভিডিও সার্চ করলে সেটাও কিন্তু এখানে সার্চ লিস্টে থেকে যাবে, এটাও আপনি ডিলিট করতে পারবেন। তারপর আপনি কি করবেন, ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অল টাইমে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অল টাইমটা সিলেক্ট করবেন। এইখানে আপনি সেভ পাসওয়ার্ড বা ট্যাব অপশানে সিলেক্ট করবেন না। সেভ পাসওয়ার্ড সিলেক্ট করলে কিন্তু আপনার ফোনে থাকা যাবতীয় সেভ পাসওয়ার্ড সব ডিলিট হয়ে যাবে। আপনি এই তিনটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি ডিলিট অপশানে ক্লিক করবেন, ডিলিটে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। আমার কিন্তু সার্চ History ডিলিট হয়ে গেছে, ক্রস দিয়ে দিই। এখন আমি সার্চ হিস্টোরিতে ক্লিক করলাম, এখানে কিন্তু কোনো History নাই। আরও একটা অপশানে কিন্তু এই সার্চ History থাকে, সেখান থেকেও ডিলিট করতে হবে। এইখানে আপনি সার্চ অপশানে ক্লিক করবেন, এইখানে আপনি Google অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন। তারপর একদম ফার্স্টে মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে কিন্তু সার্চ History সেভ হয়ে আছে। এখন আপনি কি করবেন, এই ডিলিট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি এক ঘন্টা সিলেক্ট করতে পারবেন বা লাস্ট দিন এবং অলওয়েজ, এখানে আপনার ইচ্ছা। এখানে আমি অলওয়েজ সিলেক্ট করলাম। তারপর এখানে নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে ডিলেটে ক্লিক করলাম। তারপর এখানে গো ইট। এখন কিন্তু এখানে সার্চ History নাই। এই দুটো ডিলিট করলে আপনার সার্চ History চিরতরে ডিলিট হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।